সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকের ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, এমনকি খুব বেস্ট একটা ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো দেখুন, অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার সবগুলোই করবেন, যাতে আপনাদের সমস্ত ফ্রেন্ড সার্কেল, এমনকি যাদের আর্থিক দিক থেকে অবস্থা অবস্থা তেমন একটা ভালো নয়, যারা এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করতে চায়, এই ভিডিওটি অনলি ফর তাদের জন্য আমি আজকে ভিডিওটি বানিয়েছি। দেখুন, আপনারা চাচ্ছেন যে এই আপনাদের হাতে থাকায় এই স্মার্টফোন দিয়ে একটা লাইফ সেটেল করার একটা প্ল্যাটফর্ম খুঁজে খুঁজতেছেন, তাই তো? আপনারা অনেক অনেক প্ল্যাটফর্মে কাজ করেছেন, অনেক টাকা নষ্ট করেছেন। তো বেস্ট লাইফটাকে সেটেল করার জন্য বেস্ট প্ল্যাটফর্ম আপনারা এখনও পর্যন্ত খুঁজে পান নাই। তো আমি বলবো, আসুন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। দেখুন, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ এ টু জেড কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন যে এই প্ল্যাটফর্মটি কেমন, এমনকি আপনারা আদৌ এই প্ল্যাটফর্ম থেকে লাইফটাকে সেটেল করে নিতে পারবেন কিনা। তো শুরু থেকেই বলবো আবারও, এই ভিডিওটি শুধুমাত্র আপনি দেখবেন না, আপনার সকল ফ্রেন্ড সার্কেল এমনকি আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। এমনকি অবশ্যই লাইক, কমেন্ট, এমনকি শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করে দিবেন। দেখুন, ফার্স্ট অফ অল বলবো, আমরা কিন্তু অনলাইনে আসি দুইটা টাকা ইনকাম করার জন্য, তাই না? তো দেখুন, অনেকেই আসেন অনলাইন প্ল্যাটফর্ম থেকে তাদের লাইফটাকে সেটেল করে নিয়েছেন, অনেকেই আসেন অনলাইন প্ল্যাটফর্মে তাদের টাকা নষ্ট হয়েছে, তাদের টাকা প্রতারণা হয়েছে, প্রতারণার শিকারও হয়েছেন। তো আমি বলবো, আজকে এই ভিডিওটি আপনারা যদি সঠিকভাবে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেন, তাহলে আপনাদের অবশ্যই লাইফ চেঞ্জ হতে পারবে এই প্ল্যাটফর্ম থেকে। দেখুন, এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে মেটাপ্রো স্পেস, যেটা কিনা অলরেডি পুরো অল কান্ট্রিতে এই প্ল্যাটফর্মটি চলছে। এটা এটা ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, একটা সার্ভারে অল কান্ট্রিতে চলে, আলাদা আলাদা কান্ট্রির জন্য আলাদা আলাদা সার্ভার নয়, অনলি ফর একটা সার্ভারেই অল কান্ট্রি চলছে আমাদের এই মেটাপ্রো স্পেস।
তো দেখুন অলরেডি এখানে দেওয়া আছে ওয়ার্ল্ডের first four X matrix program. দেখুন আমরা কিসে কাজ করি, অন্য অন্য প্ল্যাটফর্মগুলো কিসের three X three X matrix, কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটি ফোর এক্স ম্যাট্রিক্স প্রোগ্রাম, এমনকি MetaPro Space hundred percent decentralize platform এবং সরাসরি সার্টিক প্লাস পাঁচটি ব্লকচেন দ্বারা পরিচালিত, প্লাস মাসিক বেতন সিস্টেম, পাঁচ জেনারেশন ইনকাম সিস্টেম এই আমাদের এই মেটাপ্রো স্পেস থেকে পাচ্ছেন আপনারা। তার মানে কি ভাব একটু একটু দেখুন, এই প্ল্যাটফর্মটিতে আপনারা চাইলে পাঁচটা সাস্টিক ব্লকচেনে ভেরিফাই, এমন কোনো প্ল্যাটফর্ম এই বর্তমানে নাই। এমনকি যে প্ল্যাটফর্মগুলো ছিল ওই প্ল্যাটফর্মগুলো শুধুমাত্র একটা ব্লকচেনে ভেরিফাই, সেটা হচ্ছে বিএসসি স্ক্যান ভেরিফাই অথবা বিএনবি স্মার্ট চেইন ব্লকচেন দ্বারা ভেরিফাই, এই ওইসব প্ল্যাটফর্মগুলো। কিন্তু আমাদের এই মেটাপ্রো স্পেস টোটাল পাঁচটা সাস্টিক ভেরিফাই অলরেডি হয়ে গেছে। আমাদের টোটাল আটটা সাস্টিক ভেরিফাই আছে, তার মধ্যে পাঁচটা সাস্টিক ভেরিফাই অলরেডি হয়ে গেছে এই মেটাপ্রো স্পেসটি। আর এইটা ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম। যদি আপনারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চান, অবশ্যই অবশ্যই আমার এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এমনকি সাথে আমার নাম্বারটা দেওয়া থাকবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো সমস্ত কিছু এই নাম্বারে খোলা থাক খোলা আছে। চাইলে আপনারা যে কোনো জায়গায় আমাকে নক করে আপনারা আমাকে পেয়ে যাবেন। তো দেখুন, আমি বলবো আমাদের এই মেটাপ্রো স্পেস, এই মেটাপ্রো স্পেস দেখুন অলরেডি কয় কতগুলো গ্রুপে কাজ চলছে, সমস্ত এই এই গ্রুপ কিন্তু আমার ডাউনে কাজ করছে। তো দেখুন অলরেডি এই যে royal R S royal pro public, এটা আমার ডিরেক্ট পার্টনারের গ্রুপ। এই যে মেটাপ্রো স্পেস, এটাও আমার ডিরেক্ট পার্টনারের গ্রুপ। এটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল পুরো ওয়ার্ল্ডের মধ্যে এই এই গ্রুপটা করা হয়েছে। এবার দেখুন এটা আমার ডাউনলাইনের ডাউনলাইনের গ্রুপ, কতগুলো গ্রুপ দেখুন আমাদের টোটাল মেটাপ্রো স্পেসে। এটা তো শুধুমাত্র আমার টিমের কথা বলছি, এবার অন্য অন্য টিমে এবার কী পরিমাণে এখানে দেওয়া আছে একটু ভেবে দেখুন। মেবি আমার ফোন চলে আসছিল, এর কারণে আন্তরিকভাবে দুঃখিত। যে কথা বলছিলাম, অলরেডি কতগুলো গ্রুপে আমাদের এই প্ল্যাটফর্মটি নিয়ে কাজ চলছে শুধুমাত্র আমার টিমে। এবারে ভেবে দেখুন। অবশ্যই অবশ্যই আপনারা অতি দ্রুত এই ভিডিওটি দেখার পর খুবই দ্রুত কাজ করতে যদি চান অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এ টু জেড সমস্ত কিছু ফ্রিতে আপনাদেরকে কাজ শিখিয়ে দেওয়া হবে। এই স্মার্টফোনের মাধ্যমে এই ফেসবুক, টিকটক, ইউটিউবের মার্কেটিং করে আপনারা চাইলে আপনাদের ডেলি পাঁচ দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। এমনকি মান্থ শেষে মাস শেষে একটা মাসিক স্যালারি আছে আমাদের এই মেটাপ্রো স্পেসে, যেখানে কিনা আপনি চাইলে প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা করে আপনি স্যালারি পেতে পারেন।
ষাট থেকে সত্তর হাজার টাকা করে স্যালারি পেতে পারেন। দেখুন কোন প্ল্যাটফর্ম, কোন চাকরিজীবী আছেন বর্তমান যুগে বাংলাদেশে যে ষাট সত্তর হাজার টাকা বসে বসে আপনি পাবেন? কোনো প্ল্যাটফর্ম, কোনো জবে বা কোনো চাকরিতে, কোনো কোম্পানিতে কিন্তু নাই। আপনি চাইলে আপনার এই স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে থেকে মাসে এসে ষাট থেকে সত্তর হাজার টাকা স্যালারি তো পাবেনই, প্লাস ডেলি দুই থেকে পাঁচ হাজার টাকা করেও ইনকাম করে নিতে পারবেন। তো সমস্ত কিছু আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা করার আগে আমি শুধুমাত্র আমাদের এই মেটাপ্রো স্পেসের ভবিষ্যৎটা কী আছে দেখুন। একটা প্ল্যাটফর্মে যদি আপনারা কাজ করতে চান, একটা ভবিষ্যতের প্রয়োজন। ভবিষ্যতে আপনারা কী পেতে চলেছেন, অথবা একটা ফিউচার প্রয়োজন। যেসব প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে ফিউচার নাই, ভবিষ্যৎ নাই, সেই সব প্ল্যাটফর্মে কাজ করে কোনো মজা পাওয়া যাবে না। সারা জীবন ওই ওইসব প্ল্যাটফর্মে সারা জীবন কাজ করে যেতে হবে। কিন্তু যেসব প্ল্যাটফর্মে ফিউচার আছে, যেসব প্ল্যাটফর্মে ভবিষ্যৎ আছে, সেই সব প্ল্যাটফর্মে একবার একবার কমিউনিটি করতে পারলে লাইফ পুরো সেটেল, লাইফ পুরো সেটেল। দেখুন এই যে প্ল্যাটফর্মের মধ্যে মেটাপ্রো, আমাদের যে মেটাপ্রো স্পেস, এই মেটাপ্রো স্পেসের মধ্যে দেখুন অলরেডি দুইটা সাস্টে দুইটা ভেরিফিকেশন করা আছে। এটা আছে কেওয়াইসি ভেরিফিকেশন সার্টিফিকেট। এই সার্টিফিকেটগুলো কোনো প্ল্যাটফর্ম কিন্তু আনতে পারে না। এইসব সার্টিফিকেট আনতে কিন্তু মিনিমাম পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার করে ডলার লাগে, যেটা কিনা শুধুমাত্র আমাদের মেটাপ্রো স্পেস কিন্তু নিয়ে আসে ইন্ডো ইন্ডোফিনিক্স নেটওয়ার্ক। দেখুন যারা অনলাইনে ক্রিপ্টো কারেন্সি নিয়ে কাজ করেন তারা এই ইন্ডো ইন্ডোফিনিক্স নেটওয়ার্কের বিষয়টা অবশ্যই জানবেন। সমস্ত কিছু সার্টিফিকেট কিন্তু আমাদের এই মেটাপ্রো স্পেসে আসে। এটা ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম ব্রাদার। সো সবাই দেরি না করে অতি দ্রুত আমাদের এই মেটাপ্রো স্পেসে জয়েনিং করবেন। এমনকি শুধুমাত্র এটাই নয়, আমাদের এই মেটাপ্রো স্পেস ওয়ার্ল্ডের মধ্যে বিগ একটা কমিউনিটি। কেন এটাই যে এমন কোনো প্ল্যাটফর্ম আসে নাই যে টোটাল নয়টা নয়টা প্রোগ্রাম নিয়ে এই নিয়ে আসছে, যেটা কিনা আমাদের মেটাপ্রো স্পেস ওয়ার্ল্ডের মধ্যে প্রথম। দেখুন প্রথমে কি আছে, web three smart contract, clear, ultra pro ultra pro technical. এবার দেখুন pro royalty N F T, pro royalty N F T মানে মান্থলি যেটা স্যালারি বলে থাকি। দেখুন আমাদের নিজস্ব একটা এমপিএস কয়েন আসতে যাচ্ছে। এবার দেখুন নিজস্ব ওয়ালেট আছে, যেমন আমরা ট্রাস্ট ওয়ালেট ব্যবহার করে থাকি, ঠিক তেমনই আমাদের নিজস্ব একটা ওয়ালেট আমাদের এই প্রোগ্রামে কিন্তু লঞ্চ হতে চলেছে। এবার দেখুন প্রো ব্লক চেন, দেখুন আমাদের মাইনিংয়ের জন্য এমপিএস কয়েনের জন্য নিজস্ব ব্লক চেন কিন্তু আমাদের এই মেটাপ্রো স্পেসের ক্রিয়েটর কিন্তু এটা নিয়ে আসতে যাচ্ছেন খুবই দ্রুত। এবার প্রো টোকেন মাইনিং, দেখুন এই যে এই কয়েনটা অবশ্যই আমরা মাইনিং করে পাবো সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। এবার দেখুন নয়টা প্রোগ্রামস নিয়ে আসছে কিন্তু আমাদের এই মেটাপ্রো স্পেস। অলরেডি দুইটা প্রোগ্রাম কিন্তু লঞ্চ হয়ে গেছে, বাকিগুলো আরও আস্তে আস্তে ধীরে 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 কিন্তু লঞ্চ হতে চলেছে, যেটা কিনা এক একটা প্রোগ্রামের থেকে চাইলে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন।
অনলি ফর একটু কমিউনিটি করতে পারলে। এবার দেখুন তিনটা প্রোগ্রাম, তিনটা প্রো রয়্যালিটি স্যালারি প্রোগ্রামস, মানে কি তিনটা প্রোগ্রাম আছে, তিনটা প্রোগ্রামের থেকে আলাদা আলাদাভাবে আপনারা স্যালারি পেতে চলেছেন। সমস্ত কিছু এবার আমি আপনাদের পিডিএফের মাধ্যমে উপস্থাপন করব। প্রথমত আমাদের আছে পার ম্যাট্রিক্স, যেটা ওপেন করতে আপনার লাগবে অনলি ফর ছয় dollar per matrix, only for ছয় ডলার। এবার দেখুন এই ছয় ডলার দিয়ে আপনারা চাইলে ওয়ার্কিং এমনকি নন ওয়ার্কিং দুই ধরনের ইনকামই কিন্তু নিতে পারবেন, দুই ধরনের ইনকামই আপনারা নিতে পারবেন। এবার দেখুন কিছুদিনের মধ্যে একটা প্রোগ্রাম লঞ্চ করেছে, সেটার নাম হচ্ছে পাওয়ার গ্লোবাল। পাওয়ার গ্লোবাল মানে আমাদের এই প্ল্যাটফর্মটি ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, আমাদের এই প্ল্যাটফর্মটি ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, ক্লিয়ার? যার জন্য এটা গ্লোবাল ইনকাম পাওয়ার সম্ভাবনা খুবই ইজিলি পাবে, খুব ইজিভাবে গ্লোবাল ইনকাম পাওয়া সম্ভব, যে কোনো কান্ট্রি থেকে এই ইনকামটা ঢুকতে পারে। এবার দেখুন আমরা অনেকেই আছেন এই মেটাপ্রো স্পেসটি তাদের নিজের জব হিসেবে নিয়েছে, তাদের প্রফেশনাল হিসেবে এটা বেছে নিয়েছেন। তাদের জন্য এই মেটাপ্রো স্পেসের ক্রিয়েটর এমন একটা সিস্টেম করে দিয়েছেন, তাদের জন্য বেস্ট একটা সিস্টেম, সেটা হচ্ছে গিয়ে মান্থলি একটা স্যালারি। দেখুন আপনি মেটাপ্রো স্পেসে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করবেন, মাসে তিরিশটা দিন কাজ করবেন, তার কারণে কী করছে এই মেটাপ্রো স্পেস একটা ভালো একটা সুযোগ করে দিয়েছেন যে মান্থলি একটা স্যালারি সিস্টেম। দেখুন royalty N F T, billionaire royalty N F T, এই দুইটা প্রোগ্রামে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অনলি ফর দুইটা প্রোগ্রামে স্লট ওপেন করে দুইশো কমিউনিটি করতে পারবে। অনলি ফর দুইশো কমিউনিটি থেকে শুরু, দুইশো কমিউনিটি করতে পারলে প্রতি মাসে টেন পার্সেন্ট স্যালারি পাবে, টেন পার্সেন্ট অনলি ফর দুইশো কমিউনিটি। দেখুন অনেক অনেক প্ল্যাটফর্ম আছে, আপনারা হাজার হাজার মেম্বারকে জয়েনিং করেছেন, হাজার হাজার মেম্বার, লাখ লাখ মেম্বার আপনাদের ডাউনে আছে, কিন্তু আপনাদের মান্থলি কোনো স্যালারি সিস্টেম নাই, যেটা কিনা আমাদের মেটাপ্রো স্পেস শুধুমাত্র এইটা একবার অ্যাচিভ করতে পারলে সারা জীবন পাবেন। এটা একবার দুইবার তিনবার তা নয়, সারা জীবন পাবেন, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ এমনকি ব্লকচেন দ্বারা প্রচলিত। এবার মনে করুন আপনি যদি এখানে অনলি ফর যদি পাঁচ হাজার কম এক হাজার কমিউনিটি করতে পারেন এই দুইটা প্রোগ্রাম নিয়ে, এক হাজার কমিউনিটি আপনি পাবেন মিনিমাম পনেরো পার্সেন্ট স্যালারি প্রতি মাসে। যদি এটা কনভার্ট করি সেটা প্রতি মাসে সর্বনিম্ন ছয়শো ডলার, পাঁচশো ডলার সর্বনিম্ন আপনারা এরকম প্রফিট পেতে পারবেন প্রতি মাসে। এটা একবার দুইবার তা নয়। তাহলে এইখানে অল্প একটু পরিশ্রম করতে পরিশ্রম করে যদি একবারে এক হাজার কমিউনিটি করতে পারেন, আর যদি কাজ নাও করেন তাও প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা করে আপনি স্যালারি পাবেন মিনিমাম। এইবার দেখুন আমাদের যে কথা বলেছিলাম, আমাদের গেমিং এমপিএস এনএফটি কিন্তু আমাদের মাঝে অলরেডি লঞ্চ হয়ে গেছে। এই এনএফটি আমরা পাবো সম্পূর্ণ ফ্রিতে। সেটা কীভাবে পাবো সেটা আপনাকে বলি। এই যে প্রো পাওয়ার এমনকি প্রো গ্লোবাল, এই দুইটা প্রোগ্রামে যদি আপনার একটা একটা করে স্লট ওপেন থাকে তাহলে আপনি পাবেন শূন্য পয়েন্ট শূন্য ফাইভ বিএনবির একটা এনএফটি।
শূন্য পয়েন্ট শূন্য ফাইভ বিএনবির একটা এনএফটি পাবেন। ক্লিয়ার? যেটার ভ্যালু বর্তমান বর্তমানে চা একচল্লিশশো টাকা, যদি বাংলা টাকা রূপান্তরিত করি একচল্লিশশো টাকা আপনার ডেলি এই এনএফটির ভ্যালুটা। এইবার দেখুন, যদি আপনার এই পাওয়ার ম্যাট্রিক্স এমনকি পাওয়ার গ্লোবালে যদি তিনটা তিনটা করে স্লট ওপেন থাকে, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ বিএনবির একটা এনএফটি, যেটার ভ্যালু বর্তমান অনুযায়ী সাঁইত্রিশ হাজার টাকা। দেখুন, একটা একটা করে স্লট ওপেন করতে আপনার লাগতেছে বারো ডলার, যেটা বর্তমান অনুযায়ী ষোলোশো টাকা যদি খরচ করেন পেয়ে যাচ্ছেন একচল্লিশশো টাকার একটি এনএফটি। আট হাজার পাঁচশো টাকা খরচ করলে আপনি পেয়ে যাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ বিএনবি, যেটার ভ্যালু সাঁইত্রিশ হাজার টাকা। এই অফারটি সারা জীবন থাকবে না, এই অফারটি থাকবে অনলি ফর এই মাসের তিরিশ তারিখ, মানে তিরিশে জুন পর্যন্ত। আমি বলবো যারা এই অফারটি নিতে চান অতি দ্রুত জয়েনিং করে ফেলুন, ভালো কিছু করতে পারবেন এই এনএফটির থেকে। এবার দেখুন, শুধুমাত্র এই এনএফটি অফার এই তিরিশ তারিখের পরপরই আমাদের কি আসতে যাচ্ছে, লটারি জ্যাকপট। দেখুন, অনেকেই আছেন ক্যাচিনো নিয়ে আপনারা মাথা অনেকেই কাজ করেন ক্যাচিনো, কিন্তু দেখুন আমাদের এই প্ল্যাটফর্মে এমন কোনো জিনিস নাই যে এই প্ল্যাটফর্মে নাই। আপনারা চাইলে এখানে লটারি কেটেও ডেলি একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা বিগ একটা অ্যামাউন্ট কিন্তু নিয়ে নিতে পারবেন এই লটারির মাধ্যমে। এবার দেখুন আসছে, তারপরে আসছে কি এমপিএস কয়েন। দেখুন, আশা করছি আপনারা বিটকয়েনের নাম শুনেছেন, যেটা কিনা দুই হাজার চার সালে ফ্রিতে দিয়েছিল, যেটার ভ্যালু ছিল চার সেন্ট, ছয় সেন্ট, পাঁচ সেন্ট, দশ সেন্ট, মানে পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা এরকম করেছিল। অনেকেই এটা ভ্যালুলেস ভেবে সেল দিয়ে দিয়েছিল, ভ্যালুলেস ভেবে সেল দিয়ে দিয়েছিল। কিন্তু এখন দেখেন ওরা তারা তারা কিন্তু প্রত্যেকেই কপাল চাপড়াচ্ছে, হাই হাই করছে যে কেন আমরা এটা সেল দিয়ে দিয়েছিলাম, কারণ আজকে এই বিটকয়েনের ভ্যালু আটাত্তর লক্ষ টাকা, আশি লক্ষ টাকা। তারা কি ভাবছিল এরকম এই বিটকয়েনটি এরকমভাবে হিট করবে? কখনোই কিন্তু ভাবে নাই। কারণ এই বিটকয়েন এরকম ওঠার কারণ একটাই, তাদের নিজস্ব ব্লকচেন দ্বারা প্রচলিত, মানে কয়েনটির ব্লকচেন দ্বারা প্রচলিত। ঠিক তেমনই আমাদের এই এমপিএস কয়েনও এটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা। যদি এইখানে ফ্রিতে পাবেন কীভাবে সম্পূর্ণ আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স এমনকি পাওয়ার গ্লোবালে যদি স্লট ওপেন থাকে আপনার, তাহলে আপনি অ্যাক্টিভ একটা আইডি হবেন, এমনকি এইখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি কয়েন মাইনিং করতে পারবেন। এইটা যার যত বড় টিম থাকবে সে তত বেশি ফ্রিতে এমপিএস কয়েন পাবে। ক্লিয়ার? যেই এমপিএস কয়েনের ভ্যালু শুরু থেকে লিস্টেড হবে দশ ডলারে, দশ ডলারে লিস্টেড হবে, এটা হান্ড্রেড পারসেন্ট আমাদের কিন্তু ক্রিয়েটর অলরেডি বলে দিয়েছেন, এমনকি আমাদের কিন্তু একটা নোটিশও দিয়ে দিয়েছেন। এটা হান্ড্রেড পারসেন্ট লিস্টেড হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে শেষের দিকে, হয়তোবা শুরুর দিকে বলেছে, আমরা ধরে রাখছি শেষের দিকে। তো দেখুন, এটা কিনা আপনারা চার থেকে পাঁচ মাস মাইনিং করতে পারছেন। এবার চার থেকে পাঁচ মাস পর মাইনিং করার পর একটা এটা লিস্টেড হবে, লিস্টেড হবে কত? দশ ডলারে। কিন্তু এটার কথা বলে দিয়েছেন আমাদের ক্রিয়েটর, দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এই এক একটা এমপিএস কয়েনের ভ্যালু থাকবে পাঁচশো থেকে এক হাজার ডলার। কেন নয় এইটাই বলছি, এর কারণে এইটার কারণে বলছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই এমপিএস কয়েনের নিজস্ব ব্লকচেন কিন্তু আনতে যাচ্ছেন কিন্তু আমাদের এই মেটাপ্রো স্পেসের ক্রিয়েটর। ক্লিয়ার? তো আমি বলবো ভাই, যেসব প্ল্যাটফর্মে ভবিষ্যৎ নাই সেসব প্ল্যাটফর্মে দৌড়ায় কোনো লাভ নাই। এই সব প্ল্যাটফর্মে যেসব প্ল্যাটফর্মে ভবিষ্যৎ আছে, আপনাদের ক্যারিয়ার গঠন করতে পারবেন, সেই সব প্ল্যাটফর্মে আপনি একটু মনোযোগ দিয়ে একটু কাজ করে দেখুন, একটু কষ্ট করুন, একটু ফোকাস দিন, তাহলে আপনাদের লাইফটা সেটেল হবে। দেখুন আমাদের কিন্তু প্রতিটা প্রতিটা প্রোগ্রামের জন্যই, এমনকি প্রতিটা প্ল্যাটফর্মের জন্যই কিন্তু একই কাজ, একই নিয়ম, একই সিস্টেম, কিন্তু এই সব প্ল্যাটফর্মের থেকে আমাদের এই মেটাপ্রো স্পেসের প্ল্যাটফর্মটি হান্ড্রেড পারসেন্ট উন্নত ভাই। কেন নয়? এটা ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, পাবলিক ব্লকচেন দ্বারা প্রচলিত, এমনকি শুধুমাত্র পাবলিক ব্লকচেন নয়, পাঁচটা সাস্টিক ভেরিফাইতে ভেরিফাই করা আছে। এবার দেখুন আস্তে আস্তে আরও কী আসবে, প্রো ক্রিপ্টো ড্যাপ ওয়ালেট, নিজস্ব ওয়ালেট যেটার কথা বলেছি, এমনকি প্রো টোকেন যেটাও আপনাদেরকে একটু আগে বলেছি, এমনকি এক্স পাওয়ার ম্যাট্রিক্স, এমনকি এক্স পাওয়ার গ্লোবাল। দেখুন যেটার কথা বলেছিলাম আপনাদেরকে, তিন ধরনের মান্থলি স্যালারি পাচ্ছেন, সেই এমনকি নয়টা প্রোগ্রাম কিন্তু আপনারা পাচ্ছেন। তার মধ্যে থেকে এই দুইটা একটা প্রোগ্রাম, এই একটা প্রোগ্রাম। এবার দেখুন আরেকটা প্রোগ্রাম লঞ্চ করতে যাচ্ছে এক্স পাওয়ার ম্যাট্রিক্স, এমনকি এক্স পাওয়ার গ্লোবাল, টোটাল দুই ধরনের কিন্তু গ্লোবাল পেয়ে যাচ্ছেন। এবার দেখুন মান্থলি একটা আরও আরেকটা বিলিয়নারি, এটা হচ্ছে গিয়ে বিলিয়নারি স্যালারি, এখান থেকেও কিন্তু আপনারা আলাদাভাবে একটা মান্থলি স্যালারি পেতে যাচ্ছেন। এই আলাদাভাবে মান্থলি স্যালারি পাওয়ার জন্য আপনাদের আলাদা টিম লাগবে না, একটা টিমই, একটা কমিউনিটি, সমস্ত কিছু একটা টিম নিয়ে আপনি তিন ধরনের মান্থলি স্যালারি, তিন ধরনের গ্লোবাল ইনকাম, তিন ধরনের ম্যাট্রিক্স ইনকাম আপনি পেতে চলেছেন আমাদের এই রয়্যাল মেটাপ্রো স্পেস থেকে। দেখুন two X power, two X power global, এমনকি ট্রিলিয়নারি স্যালারি। তাহলে এবারে ভেবে দেখুন, ওই সব প্ল্যাটফর্মে কাজ না কাজ করে লাভ নাকি এই সব প্ল্যাটফর্মে কাজ করে লাভ? ওই সব প্ল্যাট যেসব প্ল্যাটফর্মগুলো বর্তমানে চলছে সেসব প্ল্যাটফর্মে কাজ করে হয়তোবা আপনাদের টাকা নষ্ট করবেন, অথবা ধরা খাবেন, প্রতারণা হবেন, এমনকি নিজের লাইফটাকে আপনারা সারা জীবন কাজ করেই যাবেন করে যাবেন, কোনো তেমন একটা কোনো বেনিফিট পাবেন না। কিন্তু আমাদের এই মেটাপ্রো স্পেসে আপনি ভাই একবার জয়েনিং করতে পারলে খালি ইনকাম আর ইনকাম দেখতে পারবেন। সো কেন নয়, আর দেরি করবো কেন? অতি দ্রুত অতি দ্রুত আমাদের এই মেটাপ্রো স্পেসে জয়েনিং করুন, লাইফটাকে চেঞ্জ করুন।
তো এটাই ছিল আমাদের মেটাপ্রো স্পেসের রোড ম্যাপ। এমনকি শুধুমাত্র রোড ম্যাপ না, যেটার কথা বলেছি আমাদের মান্থলি যে স্যালারিটা, সেই স্যালারিটা হচ্ছে আপনি দুইশো কমিউনিটি করতে পারলে টেন পার্সেন্ট পাবেন, যেটার ভ্যালু সর্বনিম্ন আশি ডলার, একশো ডলার, নব্বই ডলার করে পেয়ে যাবেন প্রতি মাসে। এটা একবার দুইবার নয়, প্রতি মাসে পাবেন একবার অ্যাচিভ করতে পারলে। এবার দেখুন পনেরো পার্সেন্ট পেতে হলে আপনাকে এক হাজার কমিউনিটি করতে হবে, তাহলে প্রতি মাসে পাবেন ছয়শো ডলার, সাতশো ডলার, পাঁচশো ডলার, সর্বনিম্ন পাঁচশো ডলার করে পেয়ে যাবেন প্রতি মাসে। এবার দেখুন তিরিশ পার্সেন্টে উঠতে গেলে আপনাকে লাগবে সাত হাজার কমিউনিটি, প্রতি মাসে আপনি পাবেন সর্বনিম্ন তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার ডলার করে প্রতি মাসে পাবেন। দেখুন যা যাদের সর্বশেষ যে স্যালারিটা আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এটা তো উঠতে গেলে আপনাদের লাগবে পনেরো হাজার কমিউনিটি, প্রতি মাসে পাবেন দশ হাজার, সাত হাজার, আট হাজার করে প্রতি মাসে ডলার পাবেন। এটা কিন্তু টাকা নয়, ডলার, একটু ভেবে দেখবেন। সো এটাই ছিল আমাদের মেটাপ্রো স্পেসের মান্থলি স্যালারি। সো আমি বলবো আর কেউ দেরি করেন না, অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যদি কেউ কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই গ্রুপে ভিডিও ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপের লিঙ্কে জয়েন করুন, এমনকি কাজ সম্পর্কে বুঝুন, সমস্ত কিছু আমরা আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দেবো, ফ্রিতে এ টু জেড কাজ বুঝিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটি ভিডিওতে। অবশ্যই অবশ্যই এই ভিডিও শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট আরও ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, শেয়ার করতে।